ইন্ডিয়া রেলওয়ে দ্বারাই পুরা ইন্ডিয়া চলতেছে। তাদের করোনার আগে যে ভাড়া ছিল এখনও সেই ভাড়া। আমরা বাংলাদেশিরা জানি বনগাঁ থেকে কলকাতা ট্রেন যায়, সেই ট্রেনের ভাড়া ছিল 7 বছর আগে এসেছি 20 টাকা দিয়ে বনগাঁ থেকে কলকাতা গেছি, আবার এখনও 20 টাকা দিয়ে বনগাঁ থেকে কলকাতা আসলাম। অর্থাৎ তারা তাদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখছে এভাবে। সরকারে যে সমস্ত পরিবহন আছে সেগুলার কোনো রেট না বাড়িয়ে, আর আমরা একবার দুইবার দফা দফা বাড়ানোর পরে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বেসামাল হয়েছে। পুরো ইন্ডিয়ার এই ট্রেন ব্যবস্থাটাই ইন্ডিয়াকে অনেক সুন্দর গোছালো রাখছে। আমরা যদি এভাবে আমাদের রেলওয়েকে উন্নত করতে পারতাম তাহলে আমাদের দেশটাও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অনেকটা নিয়ন্ত্রণ থাকতো, সরকারের অনেকটা স্বস্তিতে থাকতো। আমরা আছি এসি কেবিনে। এটা 3 টায়ার, 3 তলা বিশিষ্ট বেড। আমি এই বেডটাতে ঘুমাচ্ছি।
Ernakulam Junction Antyodaya Superfast Express via Katpadi, Jolarpet, Coimbatore.
আমি চেন্নাই ভেলোরের কাটপাডি স্টেশন থেকে রেলপথ ভ্রমণ শুরু করি। কলকাতার উদ্দেশ্যে দীর্ঘ 38 ঘন্টার ভ্রমণ ছিল আমার এটি। ইন্ডিয়ার এই সুন্দর স্থানটির নাম হচ্ছে রানীকুণ্ড। ট্রেনের মধ্যে থেকে দেখে স্মৃতিতে রাখার জন্য ভিডিও করে নিলাম। অনেক সুন্দর জায়গা, পাহাড়ের পাদদেশে। ট্রেন ভ্রমণটা অনেক মজাদার।
ইন্ডিয়া অনেক বড় দেশ, সে অনুপাতে তাদের জনসংখ্যা অনেক কম। বিস্তীর্ণ এলাকায় পাহাড়ের পাদদেশে কোনো জনবসতি নেই। মাইলের পর মাইল এভাবে ভ্রমণ পিপাসুরা ইন্ডিয়ার এই প্রাকৃতিক দৃশ্যমণ্ডিত রেলপথ ভ্রমণ করতে পারবে।
প্রিয় দর্শকবৃন্দ, আমাদের দেশে রেল লাইনের ভ্রমণের সময় যে ঠক ঠক করে আওয়াজটা হয়, তাদের রেল লাইনে এই ধরনের কোনো আওয়াজ শোনা যায় না। আমাদের দেশে রেল থেকে তাদের রেল ভ্রমণটা এই জন্য অনেকটা সুন্দর। তাদের ট্রেন স্টেশনে প্রচুর পরিমাণে মানুষ যাতায়াত করে। এখানে বসার এবং কি যাওয়া আসা সব কিছু সুন্দর সিস্টেম থাকে, কোনো প্রকার বিড়ম্বনা পড়াইতে হয় না, পরিষ্কারও থাকে, পানির খাওয়ার ব্যবস্থা থাকে। আমরা এখন জংশন অতিক্রম করতেছি। ট্রেনের ইঞ্জিনের উপরে একটি ডিভাইস লাগানো থাকে, সেটা বিদ্যুতের তারের সাথে মাঝে মধ্যে যুক্ত হয় যখন ট্রেন চলাচল করে। আবার যখন ট্রেন থামতে হয় তখন ওই সিস্টেমটাকে নামিয়ে দেওয়া হয়। তাদের এই লাইনের উপরে, এই লাইনগুলোর উপরেই মূলত ট্রেনের ইঞ্জিনটা চলে। ইঞ্জিন চললেই বগিগুলোকে টেনে নিয়ে যায়।
তাদের কৃষি জমি, ইন্ডিয়া কৃষি জমিতে তেমন পানি বৃষ্টি কম পায় বিধায় সেরকম উর্বরতা নাই। আমি গত 12 দিন চেন্নাইতে অবস্থান করছি, শুধু একদিন বৃষ্টি হচ্ছে। অর্থাৎ এখানে আমাদের দেশের মতো সচরাচর বৃষ্টি হয় না। শীত আসে মাত্র 3 মাস, 2 মাসের জন্য। বৃষ্টি না হওয়াতে জমির উর্বরতা অথবা ফসল ওভাবে এই অঙ্গরাজ্যে হয় না। চলন্ত অবস্থায় ট্রেনে রাতের বেলায় এই দৃশ্য দেখে ক্যামেরা বন্দি করলাম। এটা অন্ধ্রপ্রদেশের একটা জায়গা। এখানে তাদের পূজার জন্য আলোকসজ্জা করা হয়েছে। এটা তাদের নদী, আমরা দেখতে পাচ্ছি তাদের নদীতেও চর জেগে আছে নাব্যতার কারণে। চেন্নাইয়ের ভেলোরের কাটপাটি স্টেশন থেকে কলকাতা হাওড়ের প্রায় 36 থেকে 40 ঘন্টার দীর্ঘ সময়ের এই জার্নি। ট্রেনগুলাতে এখানে ভ্রমণের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণের এখানে সুযোগ সুবিধা ব্যবস্থা করা আছে। এখানে শোয়ার ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে, দুই স্তর অর্থাৎ 2 টায়ার আর 3 টায়ার। 2 টায়ার হচ্ছে দুই স্তর, এখানে দেখতে পাচ্ছি এটা এক পাশে থাকে, আর 3 টায়ার হচ্ছে এভাবে তিনটা বেডের ব্যবস্থা আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে তারা কম্বল দিয়ে রাখে।
বিছনা চাদর, কম্বল। আমরা যে বগিটাতে ছিলাম সেটা শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে মোটামুটি জঞ্জাট কম থাকে। বিভিন্ন টাইমে হকাররা উঠে এসে বিভিন্ন খাবার অর্ডার নিয়ে যায় অথবা তারা সাথে করে নিয়ে আসে। এখানে নিরিবিলি পরিবেশ থাকে, যে কেউ ইচ্ছা ঘুমাতে পারে, বসে থাকতে পারে, বসে প্রাকৃতিক দৃশ্য দেখতে পারে। উঠার এখানে পাশ দিয়ে এই স্টিলের প্যান দিয়ে সিঁড়ি বানানো আছে, এইভাবে পা দিয়ে উঠতে হয় এটার মধ্যে। অনেক মনীষী বলেছিলেন, দেশপ্রেমিক একজন রাজনীতিবিদ, ইন্ডিয়া হবে বাংলাদেশের বাজার। এখানে প্রতিটি লোকজনের সাথে দুই তিনটি করে লাগেজ ব্যাগ ইন্ডিয়া থেকে সবাই মার্কেট করে বাংলাদেশে নিয়ে যাচ্ছে। এমনকি অগণিত মহিলা আছে যাদেরকে ব্যবহার করে বিভিন্ন ব্যবসায়ীরা বাংলাদেশে মাল ঢুকিয়ে এনে। আমরা এখানে দেখতে পাচ্ছি বসে আছি, ব্যাগের পরিমাণ দেখতে পারেন, মানুষ থেকে ব্যাগের সংখ্যা দ্বিগুণ, তিনগুণ।